ঈদে মিলাদুন্নবীতে সুন্নিরা খায় বিরানি, আর কিছু মানুষের গায়ে ওঠে চুলকানি। ঠিক না বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, এ বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো মা বান্দা বান্দিরো, নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে সারা দুনিয়া জিনিসের আগে আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি জান্নাত।
18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছে। তারপর পরে মা আমিনাল্লাহ আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরে বলবেন না? এই যে আপনারা জান্নাতি বাগানে বসে বসে হাদিস কোরআনে বাণী শুনছেন, এটা কিন্তু একটা ইবাদত, ঠিক না? না মেলাতে ঘোরা ইবাদত? এই জালসা মাহফিল জান্নাতি বাগানে বসাটা হচ্ছে কি ইবাদত। আপনারা এখন সকলেই ইবাদতের মাধ্যমে আছেন। আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে বাবা যে বুঝতেই পারছেন ওরা কি দল। যার দিলেতে নবীর মোহাব্বত থাকবে, যার দিলেতে নবীর সুন্নাত থাকবে, ওই ব্যক্তি জান্নাতি বাগানে বসবে। যার দিলেতে নবীর মোহাব্বত নাই, ওই ব্যক্তি মেলাতে ঠেলা খাবে। ঠিক না? আমার পরে পরে বাবাজি প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মুআজ্জম হোসেন কালিমি সাহেব, তিনি আমার পরে পরে আসবেন। আর আমার আগে যিনি ওয়াজ করছিলেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন রেজভী সাহেব, আপনাদের সম্মুখে সুন্দর মাশাআল্লাহ আজ আলোচনা করলেন, আপনারা শুনেছেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আপনারা কি খুশি না বেজার? এটা হাত তুলে দেখান তো বাবজি। জি যাক, তবে আমি বক্তব্য যেটুকু রাখবো বাবা, কোনো দালালি কথা বলবো না, সব দলিলি কথা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে নেয়। জোরে বলেন। আসুন, আমরা কি মুসলমান? এটা হাত তুলে দেখান না।
সুন্নি মুসলমান।
হয়তো ঠান্ডার সময় হাত তুলতে বলবো, হয়তো বারবার ডিস্টার্ব হবে আপনাদের, কিন্তু যতবার হাত তুলবেন তত নেকি পাবেন। নাকি বলছেন? এটা হচ্ছে জান্নাতি বাগানে যত হাত উঠবে তত নেকি, ঠিক না? তাহলে আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। তাই বলতে চাই আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোর হবে না? প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারা, দিচ্ছেন মদের পাহারা। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি এলেন তিনি দুনিয়াতে, নবীর প্রতি দরুদ পড়ে যাব মোরা মদিনাতে, যাব মোরা মদিনাতে। আরে নবীর দিদার পাবো মোরা, নবীর দিদার পাবো মোরা, হাদিস কোরআনে প্রমাণ, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন
সুবহানাল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত বাবাজি মুসলমান বাইরো, তাইলে আমরা কি মুসলমান হতে চাই?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মন দিয়ে শুনবেন। জি, আমি যেটুকু বলবো একটু মন দিয়ে শুনবেন, শোনার পর আমল করবেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি। জোরে বলেন।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি আমরা সুন্নি হতে চাই, চুন্নি হতে চাই না,
ঠিক না?
মিলাদুন্নবীতে সুন্নিরা খায় বিরিয়ানি, আর কিছু মানুষের গায়ে ওঠে চুলকানি,
ঠিক না?
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে সারা দুনিয়া জিনিসের আগে আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি জান্নাতি,
ঠিক না? বাবার আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো, বিটির আগে নবীকে চিনো, ছেলের আগে নবীকে চিনো, বিবির আগে নবীকে চিনো, বৌমার আগে নবীকে চিনো।
আল্লাহ বলতেছে সারা দুনিয়া জিনিসের আগে আগে নবীকে চিনো। যারা নবী মুস্তাফাকে চিনে গেছে রে বাবা, ও সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছো বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করবে, তোমাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত।
ইনাম পুরস্কার কি? জান্নাত। তাহলে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে? জোরে বলেন না। বাবা যে সোনা মানিক, আমরা জান্নাতে যেতে চাই, আমরা হলাম সুন্নি মুসলমান। এই ভাই, আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, যেহেতু এই মাজলিসটাকে একটু জমজমাট করতে হবে, ঠিক না? আমি যেটা বলবো আমার সদস্য একটু বলবেন তো? যে বলবেন? কে কে বলবেন না হাত তোলেন। আরে এদিকের মানুষ চালাক আছে গো, হ্যাঁ বহুত চালাক আছে। যাক বাবা যে তাইলে বলুন,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
কই বলছেন না কেন? বলেন, আমার আল্লাহ খুশি হবে।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আমি থামিয়েছি, আপনাদেরকে বলতে হবে যে
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গনবে, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন বাবাজি মুসলমান।